আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে অনুশীলনী দুই দশমিক তিনের আমরা এগারো নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা, এগারো নম্বর অঙ্কে কি বলছে আমরা পড়ে দেখব। পাঁচজন শ্রমিক ছয় দিনে আট বিঘা জমির ফসল ওঠাতে পারে। বিশ বিঘা জমির ফসল ওঠাতে পঁচিশ জন শ্রমিকের কতদিন লাগবে? তো এই অঙ্কগুলো আমরা ঐকিক নিয়মের সাহায্যই করতে পারি। এখানে দিন চাওয়া হয়েছে, অর্থাৎ শ্রমিকের কত দিন লাগবে। সো যা চাওয়া হবে ঐকিক নিয়মের অঙ্কে আমরা সেটাকে ডানে রাখবো আর অপরগুলাকে আমরা বামে রাখার চেষ্টা করব, তাহলে অঙ্কগুলো সলভ করা যাবে। তো শিক্ষার্থীরা, এখানে তোমরা খেয়াল করো এগারো নম্বরের সমাধান। তো যেহেতু দিন চাইছে, তো দিন আমরা একদম ডানে রেখেছি। তো এখানে এই যে দেখো, প্রথমে আছে হচ্ছে পাঁচজন শ্রমিক ছয় দিনে আট বিঘা জমির ফসল ওঠাতে পারে। তো এটা আমরা একটু মডিফাই করে নেবো এভাবে। দেখো, পাঁচজন শ্রমিক আট বিঘা জমির ফসল ওঠাতে পারে ছয় দিনে, অর্থাৎ দিনকে আমরা ডানে রাখবো। আচ্ছা, এটা হয়ে গেল। এখন আমরা কি করব, এখন একটা একটা করে কাজ করব। প্রথমে আমরা একজন শ্রমিকের আট বিঘা জমির ফসল ওঠাতে কতদিন সময় লাগবে সেটা বের করি। তো দেখো, পাঁচজন শ্রমিক আট বিঘা জমির ফসল ওঠাতে পারে ছয় দিনে। তো একজন শ্রমিক আট বিঘা জমির ফসল ওঠাতে বেশি সময় লাগবে। সুতরাং এই একের ওপরে যে জিনিসটা থাকবে এইটার সাথে এই যে এই ছয়ের গুণ করতে হবে। তো গুণ কেন করব সেটা নিশ্চয়ই বুঝছো, একজনের বেশি দিন লাগবে, তো বেশি করতে গেলে কি গুণ করতে হবে। তো ছয় গুণ পাঁচ, অর্থাৎ এখানে তিরিশ দিন লাগবে, তাই না? এবার আমরা কি করব, এই যে এক ঠিক রাখবো, একজন শ্রমিকের এই আটের জায়গায় এবার হচ্ছে আমরা এক দেব। একজন শ্রমিকের এক বিঘা জমির ফসল ওঠাতে কম সময় লাগবে। সো এই যে এই তিরিশকে আমরা এখন কি করব, এই যে এই একের ওপরে যে আটটা আছে এই আট দিয়ে ভাগ করবো, অর্থাৎ ছয় গুণ পাঁচকে আমরা আট দিয়ে ভাগ করবো অথবা তিরিশকে আট দিয়ে ভাগ করব। আচ্ছা, তৃতীয় লাইন পর্যন্ত আশা করি তোমরা বুঝে গিয়েছো। এবার কি করতে হবে, এবার বলছি যে হচ্ছে বিশ বিঘা জমির ফসল ওঠাতে পঁচিশ জন শ্রমিকের কতদিন লাগবে। তো এ ধরনের অঙ্কে তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে যে পঁচিশ দিন রাখবো আর এখানে যে হচ্ছে বিশ বিঘা রাখবো, এর আগে দিন কোথায় গেছে, উপরে না নিচে? দেখো, এর আগে আমরা জনটা দেখি, এই যে পাঁচজন এটা কোথায় গেছে, এই পাঁচ কিন্তু উপরে আছে। এবার এই যে পঁচিশ জন এটা নিচে যাবে, ঠিক আছে, উল্টাটা। তো দেখো পঁচিশ নিচে গুণ করা হয়েছে। তারপর এর আগে এই আট কোথায় গিয়েছে, এই আট কিন্তু নিচে গিয়েছে। এই আট কি ছিল, জমির বিঘা ছিল। তো এবার দেখো এখানে বিশ বিঘা আছে, তো এবার বিঘা কোথায় যাবে, এর আগে নিচে গেছিল, এবার বিঘা ওপরে যাবে, অর্থাৎ এর আগে যা যা হয়েছে এবার উল্টাটা। তো এই যে বিশ ওপরে গিয়ে গুণ হয়েছে। তো এই লাইন থেকে এই লাইনে এই যে ছয় গুণ পাঁচ নিচে আট, ওইটা যা আছে তাই থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। এবার একটু কাটাকাটি করি যে পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ একে পাঁচ, চার পাঁচ কুড়ি, তো চার একে চার, চার দুগুণে আট, দুই একে দুই, তিন দুগুণে ছয়, তো উপরে তিন থাকলো। তো এটাই হচ্ছে উত্তর। উত্তর হবে বিশ বিঘা জমির ফসল ওঠাতে পঁচিশ জন লোকের তিন দিন সময় লাগবে। এরপরে আমরা বারো নম্বর অঙ্কটা সলভ করব। স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, রতন উক্ত কাজ ষোলো দিনে করতে পারে। স্বপন ও রতন একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? এই আমাদের মনে করে নিতে হবে যে সম্পূর্ণ কাজের পরিমাণ হচ্ছে এক অংশ। এখানে তাকাও, স্বপন চব্বিশ দিনে করতে পারে একটি বা সম্পূর্ণ কাজ। এখানে কিন্তু বলা আছে স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, তো একটি কাজ মানে সম্পূর্ণ কাজ। তো স্বপন চব্বিশ দিনে না করে যদি একদিনে করতো তাহলে কাজটা কি হতো? কাজটা এমন হতো, চব্বিশ বাই চব্বিশ ভাগের এক ভাগ অংশ এই কাজটা করতো, অর্থাৎ এই যে একের উপরে চব্বিশ আছে এটা এই একের নিচে এসে ভাগ হয়ে যাবে। আচ্ছা, এবার কি করতে হবে? এবার রতন দেখি। রতন উক্ত কাজ ষোলো দিনে করতে পারে, তার মানে ওই সম্পূর্ণ কাজটাই বোঝাচ্ছে। আবার রতন ষোলো দিনে করতে পারে একটি বা সম্পূর্ণ কাজ। আবার রতন একদিনে করতে পারে, ওই যে কাজটির একের উপরে কি আছে ষোলো আছে, ষোলো এই যে একের নিচে এসে ভাগ হবে, তো ষোলো ভাগের এক ভাগ কাজ করতে পারবে হচ্ছে একদিনে। তো এতটুকু গেল, এতটুকু গেল। এবার বলছে যে স্বপন ও রতন একত্রে কাজটি কতদিনে শেষ করতে পারবে। তো এই যে কাজের অংশ যেটা পেলাম এক বাই চব্বিশ, এক বাই ষোলো, এগুলো আমাদের এখন যোগ করে দিতে হবে। স্বপন ও রতন একত্রে একদিনে করে, এগুলো কিন্তু একদিনের জন্যই, হ্যাঁ একদিনে এক বাই চব্বিশ, আবার একদিনে হচ্ছে এক বাই ষোলো, তো একদিনে করে এক বাই চব্বিশ যোগ এক বাই ষোলো এত অংশ। তো নিচে চব্বিশ আর হচ্ছে ষোলো এর লসাগু করবো আমরা, দুই দিয়ে ভাগ দেওয়া যায়, বারো হবে, আট হবে, আবার যদি দুই দিয়ে দেই ছয় চার, আবার দুই দিয়ে দিলে হচ্ছে তিন দুই। তো এই যে দুই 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 আট তিন আটটা চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আটচল্লিশ হচ্ছে লসাগু। তো প্রথম ভগ্নাংশের হর চব্বিশ দিয়ে আটচল্লিশকে ভাগ করলে দুই হবে। সো এই দুই দিয়ে এই যে লব এককে গুণ করতে হবে, দুই এককে দুই, দুই নামাইছি। তারপর দ্বিতীয় ভগ্নাংশের হর ষোলো দিয়ে লসাগু আটচল্লিশকে ভাগ করলে তিন হবে, তিন দিয়ে ওপরে গুণ করো, তিন একে তিন, সেই তিন আমরা এখানে নামাইছি। তাহলে এই যে তিন আর দুই যোগ করো পাঁচ, পাঁচ বাই আটচল্লিশ অংশ একত্রে করে এত অংশ। যেহেতু আমাদের এই যে বলছে যে স্বপন ও রতন একত্রে কতদিনে কাজটি করতে পারবে, দিন বের করতে বলছে, তো তো দিন আমরা ডানে রাখবো আর অংশটা হচ্ছে বামে রাখবো। তো স্বপন ও রতন কাজটির আটচল্লিশ ভাগের পাঁচ ভাগ অংশ করে হচ্ছে একদিনে। এবার এই যে সম্পূর্ণ বা এক অংশ কাজ করবে তখন কি করবে, এই যে একের ওপরে যা থাকবে পাঁচ বাই আটচল্লিশ, এইটা এই একের নিচে এসে ভাগ হবে। তো একের নিচে পাঁচ বাই আটচল্লিশ যদি ভাগ হয় এরকম হবে। তো এটা আমরা যদি সলভ করি তাহলে বড় ভাগের ওপরে যা আছে সেটা লিখতে হবে প্রথমে। বড় ভাগ হচ্ছে এই যে এটা, এটার উপরে এক আছে, তো বড় ভাগের বদলে আমরা গুণ দেব, বড় ভাগের নিচে পাঁচ বাই আটচল্লিশ আছে, এটা হচ্ছে উল্টে যাবে, আটচল্লিশ বাই পাঁচ হলো। তাহলে এই যে একের সাথে আটচল্লিশ গুণ করলে আটচল্লিশ, নিচে হচ্ছে পাঁচ এতদিনে। তো এই যে আটচল্লিশ বাই পাঁচ, এটা যদি তুমি হচ্ছে পাঁচ দিয়ে আটচল্লিশকে ভাগ করো তাহলে আমরা মিশ্র করতে পারি, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, তিন হয়, এই তিন হচ্ছে ওপরে যাবে, আর ভাগ করলাম পাঁচ দিয়ে পাঁচ নিচে, নয় সমস্ত পাঁচ ভাগের তিন ভাগ। তো এতদিনে এটাই হচ্ছে উত্তর। আশা করি এটা বুঝে গিয়েছো। এবার আমরা পরবর্তী অঙ্কটা সলভ করব। সহজ অঙ্ক ছিল তাই না? এবার তেরো নম্বর অঙ্কটা দেখো, বলছে যে হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে বিশ দিনে করতে পারে, দুইজন মিলে একটা কাজ বিশ দিনে করতে পারে, ভালো কথা। হাবিবা ও হালিমা একত্রে আট দিন কাজ করার পর হাবিবা চলে গেল, অর্থাৎ একজন চলে গেল। এবার হালিমা বাকি কাজ একুশ দিনে শেষ করলো। সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে করতে পারত? তো যে বিশ দিন একটা কাজ করতে পারে দুইজন, তো ওই যে হাবিবা ও হালিমা আট দিন কাজ করার পর হাবিবা চলে গেল, তো বারো দিন থাকলো। তো এই বারো দিনে কাজটা একজনকে করতে হবে, সো একজন করলে একটু বেশি সময় লাগবে, একুশ দিন সময় লাগবে। তো যদি এই যে সম্পূর্ণ কাজটি হালিমা একাই করতো তাহলে এই যে বিশ দিনের বদলে কত দিন লাগতো সেটা আমাদের উত্তর হবে, এটা বের করতে হবে। চলো আমরা এটা সলভ করি। এখানে তোমরা খেয়াল করো যে হচ্ছে হাবিবা ও হালিমা বিশ দিনে করতে পারে হচ্ছে একটি কাজ, এখানে কিন্তু প্রথমেই বলা আছে, হ্যাঁ প্রথমেই বলা আছে। এবার একদিনে করবে কতটুকু, একের উপরের জিনিসটা এসে এই যে এই একের নিচে এসে ভাগ হয়ে যাবে, তো কাজটির হচ্ছে বিশ ভাগের এক ভাগ। তো এবার হাবিবা হালিমা একত্রে আট দিন কাজ করছে, তারপরে একজন চলে গেছে। এবার এখানে দিতে হবে যে হচ্ছে আট দিনে করতে পারে, একটু বেশি হবে কাজের অংশটা, তো এই আট ওপরে যে গুণ হবে, তো এই যে ওপরে হচ্ছে আট একে আট, নিচে হচ্ছে বিশ। আমরা যদি এটা কেটে ছোট করি তাহলে হবে চার দুগুণে আট, চার পাঁচ কুড়ি, তো দুই বাই পাঁচ অংশ। তো এবার সম্পূর্ণ কাজ কিন্তু হচ্ছে এক অংশ, তাহলে আর কতটুকু কাজ বাকি থাকে সেটাকে আমরা কিভাবে বের করব? সম্পূর্ণ কাজ এক অংশ থেকে এই যে আট দিনে কাজটির পাঁচ ভাগের দুই ভাগ অংশ করছে এটা বাদ দিতে হবে। তো এটা যদি বাদ দিই তাহলে কি হয় দেখো, আমরা এটা হচ্ছে লসাগু করব, পাঁচ লসাগু হবে, পাঁচকে পাঁচ বিয়োগ লসাগু আর হর হচ্ছে সমান, সো পরেরটা বসবে, তো পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ অংশ। দেখো হালিমা বাকি কাজ একুশ দিনে শেষ করলো, অর্থাৎ এই যে পাঁচ ভাগের তিন ভাগ অংশ এটা হচ্ছে বাকি কাজ, এটা হচ্ছে একুশ দিনে শেষ করলো।
সম্পূর্ণ কাজটি আমাদের বের করতে হবে। তো এখান থেকে বের করা যাবে। দেখো হালিমা পাঁচ ভাগের তিন ভাগ অংশের কাজ শেষ করে হচ্ছে একুশ দিনে, তাহলে এক অংশেও বা সম্পূর্ণ কাজটি শেষ করে একটু বেশি সময় লাগবে। সো আমাদের কি করতে হবে, এই যে এই একের উপরে যেটা থাকবে সেটাই যে একুশের নিচে ভাগ দিতে হবে। একুশের নিচে যদি আমরা তিন বাই পাঁচ ভাগ দিই তাহলে কেমন হবে, বড় ভাগ হচ্ছে এই যে এটা, এই বড় ভাগের উপরে যা থাকবে সেটা লিখবো, বড় ভাগের বদলে গুণ, বড় ভাগের নিচে যেটা থাকবে সেটা উল্টিয়ে যাবে। তিন বাই পাঁচ ছিল পাঁচ বাই তিন হবে, তো তিন অক্ষে তিন, তিন সাত একুশ, তো এই যে সাথে সাথে পাঁচ গুণ করো, পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দিনে। তো হালিমা সম্পূর্ণ কাজটি পঁয়ত্রিশ দিনে করতে পারতো। তো তোমরা ভাবতে পারো যে হচ্ছে এত অংশ একুশ দিনে করে, এক অংশ বেশি দিন লাগবে, সো এটা হচ্ছে এই যে একুশের সাথে গুণ করে দেবো। তো গুণ করে দিলে কিন্তু হবে না, কারণ এখানে অংশ আছে, অংশ গুণ করে দিলে কমে যাবে, তো অংশ ভাগ করে দিতে হবে। হ্যাঁ, তো এটাই হচ্ছে তেরো নম্বর অঙ্কের উত্তর। এবার চোদ্দ নম্বর অঙ্কটা দেখব। তিরিশ জন শ্রমিক বিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরুর দশ দিন পরে খারাপ আবহাওয়ার জন্য ছয় দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। কাজ শুরুর দশ দিন পরে, দশ দিন পর মানে হচ্ছে দশ দিন কাজ চলছে, চলার পর আবার ছয় দিন খারাপ আবহাওয়ার জন্য কাজ বন্ধ ছিল, তাহলে দশ আর ছয় ষোলো দিন কাজ বন্ধ আছে মোট। তাহলে বিশ দিনের মধ্যে ষোলো দিন বন্ধ আছে। নির্ধারিত সময়ে অর্থাৎ বিশ দিনের মধ্যে ষোলো দিন গেলে আর চার দিন থাকে। এই যে এই চার দিনে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে, শ্রমিক সংখ্যা আমাদের বের করতে হবে এখান থেকে। সেক্ষেত্রে এখানে দেখো তিরিশ জন শ্রমিক বিশ দিনে একটা পুরো বাড়ি তৈরি করতে পারে। এই যে তিরিশ জন শ্রমিক দশ দিন কাজ করার পর খারাপ আবহাওয়া শুরু হয়েছে, তার মানে এই দশ দিন সবাই কাজ করছে। তো এই দশ দিনে কতটুকু কাজ হয়েছে সেটা আমাদের এখন বের করতে হবে। ওকে, মনে করি সম্পূর্ণ কাজ হচ্ছে এক অংশ। এখন দেখো এই যে তিরিশ জন শ্রমিক বিশ দিনে তৈরি করে এক অংশ বা সম্পূর্ণ বাড়ি। এবার তিরিশ জন শ্রমিক একদিনে করতে পারে ওই বাড়ির এই যে একের ওপরে কি থাকবে, বিশ থাকবে, এটা এই একের নিচে এসে ভাগ হবে এক বাই বিশ অংশ। এবার তিরিশ জন শ্রমিক, অর্থাৎ এই তিরিশ কিন্তু আমরা রেখে দিয়েছি, কারণ এই যে তিরিশ জন শ্রমিক বিশ দিনে একটা বাড়ি তৈরি করতে পারে, ভালো কথা। এই যে কাজ শুরুর দশ দিন পরে, মানে দশ দিন কাজ চলছে, দশ দিন কিন্তু ওই তিরিশ জন শ্রমিকই কাজ করছে, তো এই তিরিশ কিন্তু আমরা সেম রেখেছি এই কারণে। তাহলে তিরিশ জন শ্রমিক এই যে দেখো দশ দিনে তৈরি করে বাড়িটির একটু বেশি অংশ। সো এই যে এই দশ ওপরে যেয়ে গুণ হবে, তো দেখতে পাচ্ছ, তো দশ একে দশ, দশ দুগুণে বিশ, ওপরে হচ্ছে এক, নিচে হচ্ছে দুই, অর্থাৎ এক বাই দুই অংশ। অর্থাৎ সম্পূর্ণ কাজটি এক অংশ, আর হচ্ছে দশ দিনে করছে হচ্ছে একের অর্ধেক, অর্থাৎ হাফ অংশ।
তাহলে সম্পূর্ণ অংশ এক অংশ থেকে আমরা যদি হাফ অংশ বাদ দেই তাহলে এটা হচ্ছে বাকি কাজটা আমরা পেয়ে যাই। সো হাফ, এক থেকে হাফ বিয়োগ করলে হাফই হয়, তাই না? তো হাফ অংশ। তো বাকি সময়টা আমরা বের করি। আমি কিন্তু অঙ্কের প্রথমেই বলেছি ওই যে বিশ দিনে একটা বাড়ি তৈরি করতে পারে, সেটা থেকে ওই যে প্রথম দশ দিন কাজ চলছে আর খারাপ আবহাওয়ার জন্য ছয় দিন বন্ধ ছিল, এই ষোলো দিন বাদ যাবে। তাহলে বিশ থেকে ষোলো বিয়োগ করলে কত হয়? চার, চার দিন। তাহলে দেখো এই যে দশ দিনে হাফ অংশ তৈরি করে তিরিশ জন শ্রমিক। আমরা এবার শ্রমিককে একদম ডানে রেখেছি কারণ আমাদের শ্রমিক সংখ্যা বের করতে বলছে। এবার খেয়াল করো এই হাফ আমরা অলওয়েজ ঠিক রাখবো, এর আগে তিরিশ যেমন ঠিক রাখছিলাম। তাহলে একদিনে হাফ অংশ তৈরি করে তো বেশি শ্রমিক লাগবে, তো তিরিশের সাথেই দশ গুণ করা হলো। এবার এই যে চার দিন, চার দিনে হাফ অংশ তৈরি করতে একটু কম সময় লাগবে, এই চার নিচে এসে ভাগ হবে। তো আমরা এই চারকে কাটতে পারি দুই দিয়ে, দুই দুগুণে চার, আবার এই দশকে কাটতে পারি দুই দিয়ে পাঁচ, আবার এই দুই, দুই দিয়ে তিরিশকে কাটতে পারি পনেরো। তাহলে পাঁচ আর পনেরো গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, তো পঁচাত্তর জন শ্রমিক হবে। এবার অতিরিক্ত শ্রমিকের কথা আমাদের উল্লেখ আছে, তো এমনিই কিন্তু তিরিশ জন শ্রমিক ছিল, আর এখানে বের হয়েছে হচ্ছে পঁচাত্তর জন শ্রমিক। তাহলে পঁচাত্তর থেকে তিরিশ বিয়োগ করলে পঁয়তাল্লিশ। তো নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে, অর্থাৎ ওই চার দিনে কাজটা শেষ করতে অতিরিক্ত আরো পঁয়তাল্লিশ জন শ্রমিক লাগবে, তাহলে কাজটা করা যাবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব।